শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আজ যে কবিতাটি আবৃত্তি করব সেটি হলো রতনতনু ঘাটির অঙ্ক পাখি। যতই অঙ্ক নিয়ে বসি মাথাটা যে করে টিন টিন, দুই থেকে এক বাদ দিলে কেবল যে থেকে যায় তিন। এই নিয়ে দাদা কত বকে, হাদারাম যোগ কি বিয়োগ। আমি যত মন দিয়ে কষি মিলবে না অঙ্কের রোগ। দুয়ে দুয়ে যোগ দিলে শুধু যোগফল হয়ে যায় জিরো। মা বলেন হাত দেখাতুম থাকতেন যদি সেই কিরো। একে একে গুণ করে দিলে কি করে যে হয়ে যায় দুই। দিদিটাও হেসে হেসে বলে কিচ্ছুটা শিখলি না তুই। চারে চারে ভাগ করে ফেলে ভাগফল পেয়ে যাই চার। চাঁটি মেরে দাদা বলে তোর পাশ করা হবে না কো আর। রোজ রোজ হাত জোড় করে অঙ্কের দেবতাকে ডাকি, আমাকে বানিয়ে দাও খাঁচা, অঙ্কটা হোক পোষা পাখি। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর ভুল ত্রুটি মার্জনা করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।